আমি আজকে দেখাবো কিভাবে বস্তায় আদা চাষ করলে জমিন থেকে বেশি ফলন পাওয়া যায়। সত্যি বলতে জমিতে চাষ করার চেয়ে বস্তায় চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। বস্তায় আদা চাষ করলে আলাদা কোনো সার লাগে না, শুধু মাটি ভালোভাবে তৈরি করলেই হয়। আমি যেভাবে মাটি তৈরি করেছিলাম, এক নাম্বার পচা দোআঁশ বা জৈব মাটি, দুই নম্বর হচ্ছে গরুর গোবর, তিন নম্বরটা হচ্ছে ছাই। এই তিনটি মিশিয়ে ভালোভাবে বস্তায় ভরে আদা রোপণ করেছিলাম। রোপণের এক মাস পর ভালোভাবে মাটি নাড়াচাড়া করে দিয়েছিলাম, যাতে মাটিতে বায়ু ভালো মতো চলাচল করতে পারে। বস্তাতে আদা চাষ করার আরেকটি লাভ হচ্ছে এখানে কোনো নির্দিষ্ট জমি লাগে না। বস্তায় আদা রোপণ করার পর যে কোনো ছায়াযুক্ত স্থানে বা কোনো বাগানে বস্তাগুলো রেখে দিলেই হয়। এইখানে যে গাছটি মরা বা পচা দেখছেন, এর পিছনে একটি বড় কারণ আছে। যেই জায়গায় এই আদা গাছগুলোর বস্তা বসিয়েছিলাম তার পাশেই ছিল কল। এখান থেকে পানি নিয়ে ঘাস মারা বিষ দিতেছিল। ঘাস মারা বিষের হালকা একটু ছিটা গেছিল, ওই জন্যই এই গাছগুলো মরে গেছে। কৃষি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।